Hello everyone, welcome back to Debnath couple in Russia. গত কিছুদিন ধরে কাজের জন্যই ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না। তো অনেকেই আমাকে ইনবক্স করছিলেন যে আমার মা বাবারা কি রাশিয়া থেকে চলে গেল, সেই কারণে কি মন খারাপ, সেই কারণে কি আমি ভিডিও দিচ্ছি না। এরকম কিছুই না, আমার মা বাবারা এখনও রাশিয়াতে আছেন। সারাদিন বাইরের কাজকর্ম করে ঘরে এসে ওদের সাথে গল্পগুজব করতে করতে কখন যে অনেক রাত্র হয়ে যায় আর ভিডিও এডিট করার সময় পাই না। সে কারণে দেখা যাচ্ছে কিছুদিন ধরে ভিডিওই দিতে পারছিলাম না। তো গত কিছুদিন আগেই মা বাবাকে নিয়ে আমাদের ফেভারিট একটা রেস্টুরেন্ট, গত 2 বছর আগে আমাদের বিবাহবার্ষিকী এই রেস্টুরেন্টটাতে আমরা করেছিলাম। যদিও তখনও আমি ভিডিও করেছিলাম, হয়তো আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। ফেভারিট রেস্টুরেন্ট তার কারণ হচ্ছে গিয়ে 1 নম্বর এই যে এখানে বাচ্চাদের খেলার সুন্দর আলাদা একটা রুম থাকে, সেই রুমে ওদেরই মানে একটা পার্সন বসাও থাকে যে বাচ্চাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, সমস্যা হলে গার্জিয়ানের কাছে পর্যন্ত পৌঁছায় দেওয়া, সেই কারণে। আর এখানে কিন্তু কার্টুনও চলতেছে টিভিতে, ড্রয়িং করার জন্য রং পেন্সিল রাখা, সব কিছু মানে একটা বাচ্চা সুন্দরভাবে ঘরে যেভাবে তার খেলার রুমে খেলাধুলা করে ঠিক সেইভাবে এখানে সব কিছু রাখা। তো ওকে এখানে রেখে দিলে দেখা যায় যে একদম নিশ্চিন্তে আমরা বসে বসে অনেকক্ষণ গল্প করা যায়, আস্তে ধীরে অর্ডার করা যায় অনেকটা সময় নিয়ে। আর বিশেষ করে এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। আমি আরশবাবুকে প্রায়ই বলি, আমাদের যদি কখনও মানে এই ছোট্ট রেস্টুরেন্টটা বড় করার প্ল্যান থাকে বা সেই রকম আমাদের ঈশ্বর ক্ষমতা দিয়ে থাকে, তাহলে এরকম খুব গর্জিয়াস করে মানে খুব সিম্পলিসিটির মধ্যে লাইটিং করে খুব সুন্দরভাবে, যাতে দেখলেই মনে হয় যে না অনেক দামি একটা রেস্টুরেন্টে এসে ঢুকেছি, সেইভাবে আমি ডেকোরেট করব। যদিও আমাদের রেস্টুরেন্টটা ছোটো মোটো, কিন্তু যখনই কেউ আসে সবাই বলে যে মনে হয় যেন অন্য একটা দুনিয়ায় চলে আসছি, অন্য একটা কান্ট্রিতে ঢুকে গেছি। ঠিক সেরকম ওদের এখানে ঢুকলেও মনে হয় আমার যে ওদের দেশে আমিও ঢুকে গেছি। এটা হচ্ছে উজবেকিস্তানের রেস্টুরেন্ট একটা, এবং এটার মালিক আরুষা বাবার খুব ভালো ফ্রেন্ড, এবং উনি ওনার সব মেনু, ওনাদের সব স্টাফদের পোশাক আশাক সব কিছু আমাদের এখান থেকে প্রিন্ট করে নিয়ে আসেন। তো মা বাবাকে নিয়ে এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসলাম, আর ঘুরে ঘুরে ওদেরকে দেখাবো না সেটা তো হতেই পারে না। তো আমরা ঘুরে ঘুরে সবটুকু জায়গা দেখছিলাম, ওদেরকে দেখাচ্ছিলাম। ওদের এই ঝাড়বাতিগুলো দেখতে এত সুন্দর, মানে লাইট পোস্ট যা বা যেটাই বলা যায়, এগুলো প্রত্যেকটা টেবিলের উপর একটা করে রাখা, মানে এখান থেকে আলোগুলো একদম ডিরেক্ট টেবিলের উপর পড়ে দেন চারিপাশে ছড়ায়। তো বাবা এটাকে বারবার ধরে ধরে দেখছিল যে এটা কীভাবে বানাইছে। তো এই রেস্টুরেন্টের মালিক যিনি, উনি এটাকে অর্ডার করে, মানে স্পেশালি ওনাদের জন্য অর্ডার করে প্রায় 2-2.5 মাস অপেক্ষা করে দেন এটাকে বানায় নিয়ে আসছে, মানে এই লাইটগুলো। তো অবশ্যই এটা সুন্দর হওয়ারই কথা। আর এপাশে কিন্তু চায়ের জন্য চিনি, তারপরে হচ্ছে গিয়ে চায়ের নিচে মানে কেটলি যাতে গরম থাকে সেরকম ছোটো ছোটো মোমবাতি দেওয়ার মতো স্ট্যান্ড, সব কিছু এখানে রাখা থাকে। যখনই যে অর্ডার করে এখান থেকে নিয়ে গিয়ে দেওয়া হয়, মানে কিচেন থেকে জিনিসগুলো আসে না।
ওদের একটা স্পেশাল জিনিস হচ্ছে ওদের এন্ট্রেন্সে এই পোশাকগুলো রাখা থাকে, এগুলো হচ্ছে ওদের ন্যাশনাল পোশাক। ওরা বিভিন্ন প্রোগ্রাম আদিতে মানে বিয়ে শাদী বা স্পেশাল অকেশনগুলোতে এই পোশাকগুলো পরে। তো এগুলো পরে আমরা ছবিও তুলতে পারি, এখানে চেয়ারও দেয়া আছে।
আর আমার কাছে তো এই পোশাকগুলো পরলেই একটা রাজকীয় রাজকীয় একটা ফিল আসে। আপনাদের কাছে কীরকম লাগছে বলবেন কিন্তু অবশ্যই।
মা বাবা আসার পর থেকেই বলছিলাম যে কবে এখানে যাব যাব, কারণ ওদের খাবারগুলো থেকে ওদের ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইনটা, সেই জায়গাটা আমার বেশি ভালো লাগে। তো ওদেরকে নিয়ে অবশেষে আসা হইলো এবং এই পোশাকগুলো নিয়ে মায়ের সাথেও কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে আবার বসে গেলাম টেবিলে, কারণ অলরেডি আমাদের খাবারগুলো চলে এসেছিলো। ওরা আমাদেরকে বারবার ডাকছিল যে আপনাদের খাবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো এই পাশে ফ্রাইড মোমো, তারপরে বেগুনের একটা রোলের মতো, এই যে দেখেন গুলগুল রোলগুলো, এটা আরুষের বাবার খুবই ফেভারিট। এটা রাশিয়ানদের বিভিন্ন অনুষ্ঠানে এই জিনিসটা তৈরি করে। আর এটা হচ্ছে লুলা কাবাব, আর এটার নিচেই কিন্তু রুটি একটা দেয়া, মানে আমাদের দেশীয় রুটির মতোই অনেক পাতলা, রুমালি রুটির মতো কিছুটা। আর এই পাশে একটা সালাদ ছিল। আর রাশিয়াতে আছেন আর গরম গরম চা খাবে না, সেটা তো হতেই পারে না। ওই যে কিছুক্ষণ আগে চায়ের কেটলি বসানোর জন্য ট্রেটা দেখিয়েছিলাম, মানে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডেই আমাদের জন্য চা রেখে গেছে। এই চাটা ছিল আবলিপেখ একটা ফল বলে, খুবই ছোটো ছোটো ফলগুলো দারুণ লাগে খেতে। এই ফলগুলো অনেক ভিটামিনে ভরপুর, সেটার সাথে মালটা আর সাথে হচ্ছে দারচিনি এবং স্টার অ্যানিস দেয়া থাকে। মানে বাইরে ঠান্ডা থাকলে এই চাটা খেলে একদম শরীরটা গরম হয়ে যায়। তা আপাতত এই খাবারগুলো এসেছে। আরও কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে যেহেতু প্রথমে এই খাবারগুলো এসেছে, প্রথমে যেহেতু সালাদ রাশিয়ানরা প্রথমেই খায়, তো ভাবলাম সালাদটা দিয়েই আমরা শুরু করি। ওদের মেনুতে টোটাল সব কিছুই হচ্ছে ওদের দেশীয়, মানে উজবেকিস্তানের সব ধরনের খাবার এখানে। তো ওদের স্পেশাল খাবার হচ্ছে গিয়ে ওদের যে পোলাওটা সেটা, বাট আজকে সেটা অর্ডার করিনি, তার কারণ হচ্ছে গিয়ে মাটন কিংবা বিফ এই দুইটাই ওদের কাছে অ্যাভেলেবল থাকে। বাট মাটনেরটা মিনিমাম 1 কেজি এবং আগের দিন আমরা অর্ডার করে রাখতে হয়, তাহলে তৈরি হয়। মানে বিভিন্ন প্রোগ্রামে যখন কেউ অনেক অনেক মানে গেস্ট থাকে, তখন এই জিনিসটা অর্ডার করলে ভালো হয়। কিন্তু একজনের বা দুজনের জন্য তো আর এটা অর্ডার করা হয় না। তো যেহেতু আমরা বিফ খাবো না, সেই কারণে আমরা এটা অর্ডার করিনি। আর আপাতত যে খাবারগুলো এসেছে সেই খাবারগুলো দিয়েই আমরা স্টার্ট করলাম খাওয়া। সেদিকে আমার ছেলে হচ্ছে গিয়ে ফ্রাইড মোমো খাচ্ছে, সে কাউকেই তার খাবারগুলো দিবে না। সে বারবার আমরা বলছিলাম সবাইকে দাও, যেহেতু অনেকগুলো, সে কাউকেই দিবে না। সে তার খাবার খাচ্ছে, মনোযোগ দিয়ে নাচানাচি করতেছে। আর তারপরে আরেকটা গরম খাবার চলে আসলো। এটা হচ্ছে গিয়ে বলতে পারেন কিছুটা পরোটা টাইপের, বাট ভেতরে হচ্ছে গিয়ে চিজ এবং টমেটো দেওয়া জাস্ট, আর কিছুই না। অনেক টেস্টি ছিল, মানে একদম সফট ছিল। আরুষের বাবা দেখেন কাঠি দিয়ে তুলতে পারতেছে না, মানে ওরা যে চামিচটা দিছে সেটা দিয়ে তুলতে পারতেছে না, এতটা সফট ছিল। আর ওপাশে আমার ফেভারিট একটা খাবার চলে আসছে। এটা খেতে কিছুটা পিৎজা টাইপের মনে হয়। এটার মধ্যে টমেটো, চিজ এবং মাশরুম দেওয়া থাকে, আর উপরে অনেক অনেক পরিমাণ ধনেপাতা, আর মাঝখানে হচ্ছে ওদের টমেটো সস দেওয়া থাকে। তো এই জিনিসটা আমার দারুণ লাগে খেতে। যখনই মস্কো থেকে কাকু কাকিমুনি আসে, এখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি, এই জিনিসটা আমরা মাস্ট অর্ডার করি। তো অনেক দিনের ইচ্ছে ছিল মা বাবা আসলে ওদেরকে খাওয়াবো, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তারপরে বাকি রয়ে গেছে আমার শ্বশুর শাশুড়ি আসলে ওদেরকেও খাওয়াবো এই জিনিসটা। আর ওদের চার কাপ দেখেন একদম গোল বাটির মতো মনে হয়,
এটা হচ্ছে ওদের দেশীয়, মানে এভাবেই ওরা কাপের মধ্যে নিয়ে খায়, একদম গুলগুল বাটি দেখতে মনে হয়, কোনো হ্যান্ডেল বা কিছুই থাকে না।
তো সবগুলো খাবারই অনেক মজাদার ছিল। তারপরেও মা বাবার জন্য একটু কষ্টকর, কারণ আমরা যেহেতু মানে ভাত মাছ খেয়েই বড় হওয়া মানুষ, তো ভাত ছাড়া মানে চাল জাতীয় কোনো কিছু ছাড়া খাবারটা খাওয়াটা একটু কষ্টকর ছিল।
তারপরেও ওরা যেহেতু রাশিয়াতে অনেক দিন হলো এসেছে, তো রাশিয়ান খাবারগুলো বা অন্য দেশীয় খাবারগুলো টেস্ট করতে করতে অলরেডি ওরা ইউজ টু হয়ে গিয়েছে, ওদের দারুণই লাগে। আর আমার বাবা মা দুজনেই বিভিন্ন দেশীয় খাবার আমাদের মতোই মানে ট্রাই করতে খুবই পছন্দ করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল পরিশোধ করে আস্তে ধীরে এখান থেকে উঠে গেলাম, কারণ আরুষকে ডাক দিয়ে ওকে ওখান থেকে বের করে নিয়ে যেতে যেতে অনেকটা সময় লেগে যাবে। কিন্তু আজকে মানে লাস্ট সময় চলে এসেছিলো এবং ছোটো বাচ্চা ওই যে একটা ছাড়া আর কেউই ছিল না, সে কারণে ওকে ডাক দেওয়াতে সাথে সাথেই সে বেরিয়ে আসছে। যেহেতু মানে আরও যদি বাচ্চা কাচ্চা থাকতো তখন দেখা যেত অনেকক্ষণ ডাকাডাকি করার পরে সে আসতো। তো যেহেতু তার সঙ্গী সাথী কাউকে সে পাচ্ছিল না, সেই কারণে একবার ডাক দেওয়ার সাথে সাথেই সে বের হয়ে চলে আসলো। মানে তার যে খেলনাগুলো ছিল সেগুলো গুছগাছ করে রেখেই সে চলে এসে সুন্দর জুতা টুতা পরে আমাদের সাথে বেরিয়ে গেল।
আর আমি ওই যে প্রথমে বললাম না, এই রেস্টুরেন্টটা যতটা আমার বেশি ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে এটার মানে ওয়াশরুমটা দেখতে। দেখেন কতটা রাজকীয়ভাবে ওয়াশরুমটা তৈরি করছে। খুবই ইচ্ছে ভগবান যদি আমাদেরকে সেই ক্ষমতা দেন, একদিন না একদিন হলেও আমাদের রেস্টুরেন্টটাও এভাবে একদম রাজকীয়ভাবে তৈরি করব। মনে হবে যেন ইন্ডিয়ার একটা মহলে কেউ ঢুকে গিয়েছে, সেইভাবে আমার তৈরি করার খুবই ইচ্ছা। যদিও অনেক দিনের ইচ্ছা ছিল মা বাবাকে নিয়ে এই রেস্টুরেন্টটাতে এসে একদম মজা করে আয়েশ করে সবাই খাওয়া দাওয়া করবো।
ছোটোবেলায় বাবা যেমন খুব সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি হইলে বা নতুন কোনো রেস্টুরেন্ট হইলে বা কেউ যদি বলে ওই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই ভালো, আমাদেরকে নিয়ে দৌড়ে দৌড়ে চলে যেত, আমাদেরকে খাওয়াতো। ঠিক সেইভাবেই আমি যে রেস্টুরেন্টগুলো এখানে মানে খাওয়া দাওয়া করতে পছন্দ করি বা জানি যে এই রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ার বা খাবার দাবারগুলো সুন্দর, সবগুলো জায়গায় এখন ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর পালা, নিয়ে যাওয়ার পালা। কারণ এক সময় ওরা আমাদের জন্য করেছে, এখন আমরা এই সুযোগটা পেয়েছি যে ওদের জন্য কিছু একটা করতে পারবো। ছোটোবেলায় আমাদেরকে বড় করার জন্য ওরা যতটা পরিশ্রম করেছে ঠিক ততটাই আনন্দ ওদেরকে যাতে এই রাশিয়ান জীবনে দিতে পারি, সেটাই হচ্ছে একমাত্র চাওয়া পাওয়া। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো মা বাবার সাথে আরও অনেক অনেক ব্লগ আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।